Assalamu Alaikum viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যারা বর্তমানে বাংলাদেশ থেকে ইউরোপে যেহেতু ইন্ডিয়ান ভিসা হচ্ছে না, এই কারণে বিশেষ করে টার্গেট করছেন সৌদি আরব যাওয়ার জন্য, বা এটা আমাদের বাংলাদেশ থেকে অ্যাভেলেবেলই সবাই সৌদি আরবে যাওয়ার চেষ্টা করে। এখন 2025 সাল বা সামনে সৌদি আরব কারা গেলে ভালো কিছু করতে পারবেন বা কারা গেলে করতে পারবেন না, এই সকল বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। এই জন্য আমি দীর্ঘ 15 দিন ধরে বিভিন্ন জন থেকে বিভিন্নভাবে আগে থেকে তো তথ্য কিছু সংগ্রহ করছি। একটা চ্যানেলে একটা ভিডিও দিতে হলে কিছু অথেন্টিক নিউজ বা যুক্তিসঙ্গত কথা বলতে হয়, যদি ওই চ্যানেলে টিকে থাকতে হয় তাহলে। তো আজকে আমি কথা না বাড়িয়ে আপনাদের কাছে একটা অনুরোধ জানাবো, সেটা হচ্ছে যে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমার ভিডিও শুরু করতেছি। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা অনেকেই বিভিন্ন কারণে এখন সৌদিতে যাওয়ার চেষ্টা করতেছি। এখন আপনি যে সৌদি আরবে যাবেন, কারা যাবেন সৌদি আরবে 2025 সাল? একটা কথা মনে রাখবেন, পূর্বের সৌদি আরব বর্তমানে আগের সৌদি আরব এখন আর নাই, এটা আমি বলবো না, সবাই বলবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে সৌদি আরব কে যাবে, কারা যাবে, কি কারণে যাবে, জেলে কি করতে পারবে, কোন বিষয়ে যাওয়া উচিত? তো আমি সাধারণত আমাদের দেশের নিয়মে আমি সৌদি আরবের বিষয়েও অনেক অসংখ্য প্রতারণা এজেন্সিগুলা এখন করতেছে। গতকালকে আরেকটা নিউজ দেখলাম, বিএসবি ক্যামব্রিয়ান 2005-6 সাল থেকে কি জমজমাট ব্যবসা, লাখো মানুষ মানে কয়েক হাজার মানুষকে পথে বসিয়ে দিছে তারা। এখন বিভিন্ন চ্যানেলে তাদের নিউজ দেখতেছি, এ দেখতেছি, সে দেখতেছি। আসলে এজেন্সিগুলা এত ধরনের প্রতারণার শিকার হচ্ছে মানুষ। অনেক সময় অনেক মানুষ চিন্তাই করে যার বিদেশে যাবে না, এরকমও হইতেছে। এই জন্য প্রথমত সৌদিতে যে কোন বিষয়ে যাওয়া উচিত, এটার যদি এক নাম্বার বলি আমি, সৌদিতে সবচেয়ে বর্তমানে আপনাকে কোম্পানির বিষয়ে যাওয়া উচিত, হোক সেটাতে যেই মানের চাকরি হোক যাই হোক, আপনাকে কোম্পানির বিষয়ে যেতে হবে। যদি কোম্পানির বিষয়ে যাইতে পারেন তাহলে আপনি কোনো কাজ কাম বাংলাদেশও কম জানলেও ওখানে আপনি কোম্পানির ফ্যাক্টরিতে কাজ করলে আপনি মোটামুটি ধারণা দিতে পারি 70 থেকে 80 হাজার টাকা বেতন পাবেন, 50 হাজারের নিচে না। কিন্তু যারা পুরাতন বা অভিজ্ঞ তারা 70 থেকে 80 হাজারও উঠাইতে পারে। তাহলে এক নাম্বার হচ্ছে কোম্পানির ভিসা।
আর 2 নম্বর যে ভিসা সেটা হচ্ছে যে ফ্রি ভিসা বলি আমরা, আমেল আইডি আর কি, ফ্রি ভিসা। ফ্রি ভিসা আমরা সাধারণত যারা ফ্রি ভিসা নিবে আপনি তাদের সাথে কথা বলবেন, আপনাকে 15 মাসের আকামা দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে 15 মাসের আকামা কিভাবে হয়, এটা কি হয় নাকি? এই কথাটা আসতেই পারে। আমি 15 মাসের কথাটা এভাবে বলি, প্রথমে আপনি যাবেন, 2-3 মাস সময় আপনার এখানেই চলে যায়, আপনার আকামা লাগে, আপনাকে কোম্পানি বা যে লোক নিয়ে যাবে আপনাকে ছেড়ে দিবে আপনি কাজ করার জন্য। তাহলে ওই লোক কি করবে, 1 বছরের আকামা লাগাই দিবে আপনাকে। 1 বছরের আকামা লাগাই দিলে এই 1 বছর মানে টোটাল 15 মাসের ভিতরে ধৈর্য সহকারে আপনি যে কোনো একটা কাজ খুঁজে কাজ করতে পারবেন, ঠিক আছে। আর আমি তাদেরকে বলবো, আমি দেখি আমার গ্রামের বা আমার এলাকায় বা বিভিন্ন আমার যেই এজেন্সি আছে বা দোকান আছে, আমার অফিসে আসে, আইসা দেখি যে আপনার ছেলে কি করে, কি করবে আর পাবজি খেলতেছে, গেম খেলতেছে, বাপ বিদেশ ছিল, ছেলেকে টাকা দিছে, অথবা মা চাকরি করে, অনেক আদরের ছেলে, তাকে কোনো কায়িক পরিশ্রম করায় নাই, না ভালোভাবে ইংলিশ জানে, না ভালোভাবে আরবি জানে, সৌদি দেবো এখন। সৌদি গেলে অসুবিধা কি, সবাই মনে করে সৌদি গেলে তো হবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, বাংলাদেশে আমি আমার জেলা শহরে 2002 সালে আমি আমার জেলা শহরে ঢুকছি, মানে আমার থানা লেভেলের বা গ্রাম থেকে আমি আমার জেলা শহরে ঢুকছি 2002 সালে। 2002 থেকে 2024 আপনাদেরকে হিসাব করতে হবে, দীর্ঘ হিসাব করলে দীর্ঘ 26 বছর বা 25 বছর পর আমি কুমিল্লায় যে বা আমার যে জেলা শহর আছে যেখানে আছি সেখানে একটা অবস্থান নিয়েছি। সেই অবস্থানটা যতটুকু নিয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা ঠিক আছে। তো একটা মানুষ যে কোনো দেশেই যাক, যেখানেই যাক, ধৈর্য সহকারে যদি সে কোনো কিছু না করে তাহলে সে কোনো কিছুই করতে পারবে না। আমি এমনও দেখেছি আপন ভাই আরেক ভাইকে নিয়ে গেছে, সৌদিতে নিছে, কাতার নিছে, এই সমস্ত দেশে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরেও দেখা গেছে ওই ভাই আবার মার কাছে ফোন করে বলছে যে ভাই আমাকে ভালো কাজ দেয় নাই, ভালো জায়গায় রাখে নাই। এই কথাটা কিন্তু শুনতে হয়, এটা বুঝতে হবে। তো আমি আমার এই আলোচনার মধ্যে সৌদি আরবে বর্তমানে যারা যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করতেছেন আমি তাদেরকে বলবো আপনি কায়িক পরিশ্রম করতে পারবেন কিনা। কায়িক পরিশ্রম বলতে আমি বুঝাই সৌদি আরবে এখন আমার দেশের গ্রামগঞ্জে দিনমজুর যারা, মানে শরীরের ঘাম ঝরানো পরিশ্রম যদি আপনি করতে পারেন তাহলে আপনি সৌদি গিয়ে এক বছর অথবা 15 মাসের ভিতরে একটা না একটা অবস্থান আপনি কাজ খুঁজে বের করতে হবে। আপনার ইচ্ছা থাকতে হবে যে হ্যাঁ আমি পারবো, আমি পারবো না কেন, আমাকে চেষ্টা করতে হবে, তাহলে আপনি সৌদি যেতে পারেন। আপনাকে আমার কথাগুলা যদি ইলিগেল হয় আপনি চ্যালেঞ্জ করতে পারেন। আমি আপনাকে এতটুকু শুধু বললাম, অধিকাংশই মানে সৌদিতে এমন অসংখ্য লোক আছে যারা ওই আমি বাংলাদেশে যদি 30-40 হাজার টাকা কামাই, সে ওই সৌদিতে খেয়ে দেয়, বাংলাদেশেও তার বউ বাচ্চার জন্য গ্রামের গঞ্জে ওই 20,000 অথবা কেউ 15,000 এর বেশি পাঠাইতে পারতেছে না। এরকম অসংখ্য লোক আছে বিভিন্ন জায়গায়, আরও কষ্টেও আছে। আমরা একটা ধারণা করে নেই, মানে নিজে কোনো উদ্যোক্তা হই না, নিজে দেশে কিছু করি না, কিছু একটা ক্রিয়েটিভিটি তৈরি করতে হবে, এই জিনিসগুলো আমাদের মধ্যে কাজ করে না। তো আমি আমার বক্তব্যের মধ্যে বললাম, আপনাকে যদি সৌদি আরব যেতে হয় তাহলে আপনি কোন ভিসায় যাবেন, প্রথম চয়েসে আপনাকে যারা 20 মানে যারা 22 বছর হয়ে গেছে তারা সবসময় চিন্তা করবেন যে কোম্পানির ভিসা হলে আপনাদের জন্য ভালো হবে। আর ফ্রি ভিসায় যদি যেয়ে থাকেন তাহলে বা যাওয়ার ইচ্ছা পোষণ করেন, তাহলে এই ফ্রি ভিসায় যাওয়ার পর কাজ পান নাই, 2 মাস 3 মাস 4 মাস 6 মাস পরে বিরক্ত হইয়া দেশে চলে আসবেন। আমি এরকম লোকও দেখছি আমাদের পরিচিত, কাজ পায় নাই চলে আসছে। মানে আরে ভাই আপনি আমি আমারে দিয়ে আপনাকে আমি বলি, আপনি আমার দেশের কথাই বলেন। আপনি যদি একটা গ্রামগঞ্জ থেকে বা থানা লেভেলের এলাকা থেকে গিয়ে মফস্বল এলাকা থেকে যদি আপনি ঢাকা শহরে যান, আপনি ঢাকা শহরে গেলে আপনাকে 2-3 মাস কারো না কারো দোকানে বসতে হবে, মানে কোনো না কোনো ফ্যাক্টরিতে তার বন্ধু বান্ধবের সাথে ঘুরতে হবে, দেখতে হবে, একটা পর্যায়ে যে আপনি কাজ বের করতে পারবেন। এটা একটা সাধারণ কমন সেন্সের বিষয়। কিন্তু আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আপনি সৌদি আরব যাওয়ার কোনো দরকার নাই, কারণ সৌদি আরবের অবস্থা এখন খুবই ভয়াবহ। হ্যাঁ, তো আপনি বলবেন যে তার মানে মানুষ যাচ্ছে না। হ্যাঁ ভাই যাচ্ছে। আমার পরিচিত আরও একজনকে আমি দেখছি যে প্রায় 5 লাখ টাকা খরচ করে সে গেছে। কি ভিসা? আমেল মঞ্জিল ভিসা মনে হয় গেছে, কাজ পায় না। ওই লাস্টে এখন বাড়িতে জিজ্ঞেস করি কি অবস্থা, কই কাকা আমি তো এখনো 20,000 টাকা করে বাড়িতে পাঠাচ্ছি, তো এটা বাড়ির খরচ আছে, তার মা বাপ আছে, এখন আমি কি করতাম? এখন তার ঋণ আছে 5 লক্ষ টাকা, তাহলে 20,000 করে পাঠাইলে এক বছরে 2,40,000, 2 বছরে 5 লাখ। তার মধ্যে যদি সে 10,000 করে ফ্যামিলির জন্য খরচ করে ফেলে, ধরলাম এটা আমি সর্বনিম্নটা ধরলাম যেটা বর্তমানে সম্ভব না, তাহলে ওই ছেলে বাংলাদেশে যখন মানে রাজমিস্ত্রি অথবা কাঠমিস্ত্রির কাজ করতো তখনও সে তার দৈনিক হাজিরা ছিল 800 টাকা। তো আমি হিসেব করি ওই সময় তো তুমি দেশে থেকেই মানে 800 টাকা হইলে 3 8 24, মানে প্রায় শুক্রবার বাদ দিলেও 20,000 টাকা তার ইনকাম ছিল। তাহলে 5 লক্ষ টাকা ইনভেস্ট করে কেন তুমি বিদেশে গেলা? হ্যাঁ, তার একটা অদম্য ইচ্ছা আছে যে কাকা এখন না হইলে পরে হবে, পরে না হলে আরো কিছুদিন পরে হবে, আমি এখনো বিয়ে করি নাই, আমি প্রতিষ্ঠিত হতে পারবো ইনশাল্লাহ। এটা একটা বিশ্বাস। এরকম বিশ্বাস যদি আপনাদের থাকে তাহলে আপনারা সৌদি আরব যেতে পারেন। আমি প্রত্যেক মানুষকে বলবো যে আমরা আপনাকে ভাষা, সৌদি আরবের আরবি ভাষা শিখতে কিছুটা সময় লাগবে। কারো ফান্দে অথবা প্রলোভনে পড়ে আপনি সৌদিতে মানে বিশাল কাজের সুযোগ, অনেক টাকা ইনকাম, হ্যাঁ ভাই আমি এতটুকু বলি এটা 100% সত্য। আপনার রিজিক আপনাকে যদি আল্লাহ বেশি পরিমাণে দেওয়ার ইচ্ছা থাকে তাহলে সৌদি আরব নিয়েই দিবে, এটা ঠিক। কিন্তু আপনি 10 জন বা 10,000 লোকের মধ্যে 10 জনের সফলতা দেখে আপনি উদ্বুদ্ধ হয়ে যায় না যে হ্যাঁ সৌদি আরব গেলেই আমি সফল হয়ে যাব। ওখানে অনেক মানুষ দিনমজুরের মতো কাজের অপেক্ষায় কাজের সন্ধানে বসে থাকে। এগুলো আপনারা, এটা একটা সাধারণ, আমরা মুসলমান কান্ট্রি হিসাবে সৌদিতে উমরা এবং আমাদের বাংলাদেশের প্রতিটা পাড়ায়, মানে প্রতিটা ঘরে না থাকুক, প্রতিটা পাড়ায় মিনিমাম 8-10 জন 20 জন লোক সৌদিতে থাকে। তারা আসলে মানে আমি বলা লাগে না, তারপর আমি ভিডিওটা এই জন্য করছি, অনেক ভাই ইউটিউবে সার্চ দেন যে সৌদিতে কোন বিষয় গেলে ভালো হবে। তা আমি দুইটা বিষয়ের বিষয় ক্লিয়ার বলে দিছি। একটা হচ্ছে আপনার কোম্পানির ভিসা, এটা যদি হয় আপনার জন্য সবচেয়ে ভালো, আপনি যাইয়া কোনো ঝামেলা পাবেন না, হয়তো মাসখানেক থেকে এরপরে কোম্পানিতে জয়েন দিয়ে আপনি বেতন উত্তোলন করতে পারবেন। আস্তে আস্তে ভালো অভিজ্ঞতা হইলে আপনার ভালো কিছু হইতে পারে এবং আপনাকে কোম্পানি 2 মাসের স্যালারি সহ ফ্লাইট টিকিট কেটে 2 বছরে একবার করে দেশে পাঠানোর সুযোগ দিবে। তার মানে এটা আমি মনে করি বাংলাদেশও গাদার গাঁথুনি খাটাচ্ছে, ওইটাতে যদি হয় তাহলে ভালো। আর 2 নম্বর হচ্ছে আমেল আইডি। আমেল আইডি আমি বলছি যে এটা মিনিমাম 1 বছরের আকামা যদি থাকে তাহলে এই আমেল আইডির পিছনে আপনাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে আপনি কিছু একটা করতে পারবেন। কারণ ওখানে বাঙালি অনেকে আছে, মিডল ইস্টের বাঙালিরা মোটামুটি আন্তরিক হয়, একে অপরের প্রতি যথেষ্ট পরিমাণে চেষ্টা করে। 2-4টা ভিন্ন আছে, আপনারা হয়তো বলবেন ভাই আমার ক্ষতি তো বাঙালি করছে বা আমার ক্ষতি, হ্যাঁ এটা হয়, তবে তারপরেও ইউরোপের থেকে মিডল ইস্টে অনেকটাই কোঅর্ডিনেটলি করে মানুষের সাথে কোরিলেশন করে চলার চেষ্টা করে। তো এই আর আমেল মঞ্জিল বিষয়টা এখন আসলে অনেক জটিল। আর এরপর অন্য কোনো বিষয় আমার মত বর্তমানে আমার নলেজে নেই, তবে আমি আপনাদের কাছে এতটুকুই বলবো যে এই দুই ভিসার মধ্যে যদি আপনারা চয়েস করেন তাহলে এক ভিসা তো বললাম, আরেক ভিসার ক্ষেত্রে আপনাদের ধৈর্য এবং সহনশীলতা থাকতে হবে, তাহলে আপনি সৌদি গিয়ে সফল হতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।